ব্রিটিশ যুগে মেকলের শিক্ষানীতি ছিল কিছু সংখ্যক ভারতীয়কে কেরানির তৈরি করার শিক্ষা। কার্যত এটা ছিল চামচা তৈরি করার শিক্ষা। স্বাধীনতার পরও দরকার ছিল এই শিক্ষানীতিকে পরিবর্তন করার, কিন্তু করা হয়নি। মোদীজি এসে চৌত্রিশ বছর পর শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটিয়ে নিয়ে এসেছেন নতুন জাতীয় শিক্ষানীতি। কারণ আমাদের লক্ষ্য এক ভারত শ্রেষ্ঠ ভারত গঠন করা। রবিবার কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে প্লাটিনাম জয়ন্তী উৎসব উদযাপনের সমাপ্তি অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে এই কথাগুলি বলেন উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন। এছাড়া এদিন কলেজে আয়োজন করা হয়েছিল নবীন বিদ্যার্থী বরণ অনুষ্ঠানেরও। উপস্থিত ছিলেন যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সহ আরো অনেকে।
পূর্বপুরুষগণ আমাদেরকে পথনির্দেশ দিয়ে গেছে, এই সমস্ত কিছু মিলিয়ে আমরা আগামী প্রজন্মকে আরো শক্তিশালী করে তোলার জন্য আমাদের কেন্দ্রীয় সরকার, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে নতুন শিক্ষা নতুন শিক্ষানীতিকে সেই আঙ্গিকে আজকে যুক্ত করা হয়েছে। সেই জন্য আমরাও চাই যে ছাত্রছাত্রীরা রামকৃষ্ণ পরমহংসদেব এবং স্বামী বিবেকানন্দের শিক্ষাকে যেন হৃদয়ে ধারণ করে মানুষের মতো মানুষ হতে পারে এবং সুশিক্ষায় শিক্ষিত হতে পারে। রামকৃষ্ণ পরমহংসদেব আমাদের উনি একটা বিখ্যাত উক্তিতে বলেছেন, যেটা পরবর্তী সময়ে আমরা স্বামী বিবেকানন্দের মুখ থেকেও শিক্ষা বিষয়ে আমরা শুনেছি। ঠাকুর বলছেন যে শিক্ষা হচ্ছে মানুষের অন্তর্নিহিত শক্তিকে জাগ্রত করা, যেটা পরবর্তী সময়ে স্বামী বিবেকানন্দ বলেছেন, education is the manifestation of the perfection already in man.